এই যে খেজুর গাছ, এই খেজুর গাছটা বাড়ি জাতের খেজুর গাছ এবং বলা হচ্ছে যে এটা সুদূর সৌদি আরব থেকে আগত একটি খেজুর গাছ এবং এখানে খেজুর কিন্তু ধরেও রয়েছে আমাদের দেশীয় জাতের খেজুরের মতো। তবে এই খেজুর গাছটার সবথেকে মূল আকর্ষণ হচ্ছে এটার দাম। কেউ যদি এই খেজুর গাছটা কিনতে চান তাহলে এই খেজুর গাছের ওনার তিনি দাম হাঁকিয়েছেন ১০ লক্ষ টাকা, কারণ এটা একটি বংশীয় খেজুর গাছ, উচ্চবংশীয় খেজুর গাছ। আমি বলছি অনেক বেশি দাম এবং ১০ লক্ষ টাকা দিয়ে কেউ নিশ্চয়ই কিনবে। তবে শুরুর দিকে এটার দাম ১০ লক্ষ টাকা হাঁকানো হচ্ছিল, এখন কিছুটা আসলে কমে এসেছে। কেউ কেউ বলছে ৬ লক্ষ, কেউ কেউ বলছে ৭ লক্ষ। তবে শুরুতে এই খেজুর গাছের দাম ১০ লক্ষ টাকা চাওয়াতে এটা কেউ কেনেনি। ৭ লক্ষ টাকা এক মহিলা দাম বলে চলে গিয়েছিল। পরবর্তীতে আসলে তারা ৭ লক্ষ টাকায় এটা বিক্রি করেনি এবং বিক্রি না করে কিছুটা আসলে পস্তানো বলে না, সেটা করেছিল। এখন তারা ৬ লক্ষ টাকা দাম চাচ্ছে এই খেজুর গাছটার। এবং এখানে যে খেজুরগুলো রয়েছে, একটু ক্যামেরাটা সামনে এগিয়ে নিয়ে এসে আপনাদেরকে দেখাই। এই যে একেবারে দেখতে আমাদের দেশীয় খেজুরের মতোই, দেশীয় খেজুরগুলো যেমন হয় তেমন চায়না খেজুরগুলোর মতো, যে খেজুরগুলো আমরা মাঝে মাঝে আসলে দেখতে পাই। তো এই জাতটা বাংলাদেশে চলে এসেছে এবং শুধুমাত্র ১০ লক্ষ টাকা এই খেজুর গাছটাই নয়, আরও একটা গাছ ১০ লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। ১০ লক্ষ টাকা দামের খেজুর গাছ আপনাদেরকে দেখালাম, এবার ১০ লক্ষ টাকা দামের অন্য একটা গাছ আপনাদেরকে দেখাবো। চলুন সেটা দেখে আসি। এই যে গাছটা দেখছেন, এটা একটি বনসাই। এই বনসাইটা এটা কিন্তু বিশেষ বৈশিষ্ট্য সম্পন্ন বনসাই এবং উচ্চবংশীয় বনসাই। এ কারণে এর দাম চাওয়া হচ্ছে ১০ লক্ষ টাকা। উচ্চবংশীয় না হলে এটার দাম ১০ লক্ষ টাকা হতো না, এটা আমরা বলছি, মালিক বলেনি। উচ্চবংশীয় গরুর কথা শুনেছি, এ কারণে হচ্ছে দাম বেশি ছিল। তবে বনসাইয়ের দাম সাধারণত এমনই হয়, কারণ এই বনসাইটার বয়স ৪০ বছর। তো একটা গাছ ৪০ বছর এবং সে বৃদ্ধ হয়ে গেছে, কিন্তু সে বড় হয়নি, এ কারণে আসলে এটার দাম ১০ লক্ষ টাকা। ১০ লক্ষ টাকা দামের একটি বনসাই আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমার নিজের থেকে এই গাছের দাম বেশি, কারণ আমার একটা কিডনি দুইটা কিডনি বিক্রি করলে হয়তো সর্বোচ্চ ২ লক্ষ টাকা পাওয়া যাবে, কিন্তু দুইটা কিডনি বিক্রি করেও এই ১০ লক্ষ টাকা দিয়ে আমি বনসাই কিনতে পারবো না, কারণ এটার দাম অনেক চড়া এবং এটাও ওই গরুর মতো উচ্চবংশীয় কিনা আমি জানি না। তবে বনসাইয়ের দাম সাধারণত বেশি হয়, কারণ এটার পরিচর্যা থেকে শুরু করে আদার্স অনেক বিষয়গুলো আসলে কাজ করে, এ কারণে এটার দাম বেশি হয়। এবং এটার দাম যিনি বিক্রেতা তিনি হাঁকিয়েছেন ১০ লক্ষ টাকা। আপনারা চাইলে ১০ লক্ষ টাকা দিয়ে এই মুরব্বী বনসাইটাকে কিনে নিয়ে যেতে পারেন।